আসসালামু আলাইকুম, আমি গ্রাম্যমান থেকে জামিল খন্দকার আপনাদের সরাসরি আমাদের ফ্যাক্টরিতে নিয়ে আসলাম। আপনাদেরকে আমাদের ফ্যাক্টরির সব রকম চুলা দেখাবো আজকের ভিডিওতে। দেখেন কি পরিমাণ চুলা আমরা প্রোডাকশন করি। এখানে এসএস স্টিলের ফ্যামিলি চুলা, সিঙ্গেল ডাবল থেকে শুরু করে সবুজ রঙের কমার্শিয়াল চুলা, সব রকমের সাইজ বানানো আছে। এই সবগুলো কাস্টমারের অর্ডার, একটা চুলাও পড়ে থাকে না। খুবই নিখুঁত আর নির্ভুলভাবে বানানোর চেষ্টা করি আমাদের প্রত্যেকটা চুলা। কারণ আপনি চুলা নেবেন, 2 দিন পর চুলার সমস্যা হলে আপনার আমার দুজনেরই ভোগান্তি। তাই আমরা আমাদের দক্ষ কারিগর, খুবই এক্সপার্ট, সেই কারিগরগুলোকে দিয়ে এই চুলাগুলো বানিয়ে থাকি। এই জন্যই আমরা আমাদের প্রত্যেকটা চুলায় 3 বছরের ওয়ারেন্টি দেওয়ার সাহস পাই। এই চুলাগুলো আপনারা বাসার জন্য, ব্যবসায়ের জন্য নিতে পারেন। আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনার মাসিক খরচ অনেক কমে আসবে ইনশাল্লাহ। আপনারা এই চুলাগুলো সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা বসিলা, মোহাম্মদপুর, ঢাকা। আমাদের পাবনায় যেটা ডিলার অফিস সেটা পুরাতন মাসুম বাজার, মুজাহিদ ক্লাব, পাবনা। এছাড়া সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে আসছি। আসার আগে অবশ্যই কল দিয়ে আসবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।